বর্তমান সময় সবার মোবাইলের ডায়াল আপ অপশনটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। কল করলে এরকম দেখায়, কল আসলে এরকম দেখায়, কেমন যেন বিরক্ত বিরক্ত মনে হয়, তাই না? তবে চিন্তা করার কারণ নাই। পুরাতন ডায়াল অপশনটা কিভাবে ফিরিয়ে আনবেন তা আমি দেখিয়ে দেব। পুরাতন ডায়াল আপ অপশনটা ফিরিয়ে আনার জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে লিখব গুগল dialer. এই গুগল dialer লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে এখানে দেখুন ফোন বাই গুগল, এখানে আপনারা টাচ করবেন। টাচ করার পরে এখানে যে অ্যাপটি আছে এই অ্যাপটিকে আপনারা এখান থেকে আনইনস্টল করে দিবেন। এখান থেকে আমি আনইনস্টল করে দিলাম। করে দেওয়ার পরে এটা যখন আনইনস্টল হয়ে যাবে তখন আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে গিয়ে এবার কল করে দেখবেন। আমি কল করে দেখাচ্ছি একটা নাম্বার যে আগের ডায়াল আপ অপশনটা ফিরে এসেছে কিনা। আমি এখানে গিয়ে একটি নাম্বার ডায়াল করব, দেখি আমাদের আগের পুরাতন ডায়াল অপশনটা ফিরে এসেছে কিনা। আমি এই নাম্বারটা ডায়াল করছি। এখানে ডায়াল করে দেওয়ার পরে দেখি ফিরে এসেছে কিনা। হ্যাঁ, দেখুন আমাদের ডায়াল আপ অপশনটা কিন্তু আগের পুরাতন ডায়াল আপ অপশনটা ফিরে এসেছে। আপনারাও এভাবে আপনাদের পুরাতন ডায়াল আপ অপশনটা ফিরিয়ে আনতে পারবেন। এরপরে আপনাদেরকে একটা কাজ করতে হবে, আপনারা আবার গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে এটা কিন্তু অটো আপডেট হবে। এই অটো আপডেটটা এখান থেকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করার জন্য আপনারা এই যে ডান সাইডে 3 ডট দেখছেন, এখানে টাচ করবেন। টাচ করার পরে দেখুন এখানে টিক মার্ক দেওয়া থাকবে। দেখুন এরকম টিক মার্ক দেওয়া থাকবে। আপনারা এখান থেকে এই এনেবল অটো আপডেট এই টিক মার্কটা এখান থেকে উঠিয়ে দিবেন, তাহলে এই অ্যাপটা আর অটো আপডেট হবে না। এভাবে আপনারা আপনাদের ফোনের যে পুরাতন ডায়াল আপ অপশনটা ছিল সেটা আগের মতো ফিরিয়ে আনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।